আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের 17 অধ্যায় পরিসংখ্যান স্ট্যাটিস্টিক্স, এখান থেকে চমৎকার একটা অধ্যায় আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। তোমরা পড়ার সুবিধার্থে এখানে একটু রিডিং পড়া আছে, এটা দেখে নিবা, ঠিক আছে? আলোচনা করলাম না। তারপরে এই অধ্যায়ে শিশু শিক্ষার্থীরা কী কী শিখবে এই বিষয়গুলো একটু ভালোভাবে পড়ে নেবে, ঠিক আছে? তাহলে আমরা এই উপাত্তের উপস্থাপন এখান থেকে শুরু করব, ঠিক আছে? প্রেজেন্টেশন অফ ডাটা। আমরা জানি গুণবাচক নয় এমন সংখ্যাসূচক তথ্যাবলী পরিসংখ্যানের উপাত্ত, ঠিক আছে? গুণবাচক নয় এমন সংখ্যাসূচক তথ্যাবলী পরিসংখ্যানের উপাত্ত। অনুসন্ধানাধীন উপাত্ত পরিসংখ্যানের কাঁচামাল, প্রশ্ন আসতে পারে, এটা অবশ্যই মার্ক করে রাখবা যে অনুসন্ধানাধীন উপাত্ত পরিসংখ্যানের কি কাঁচামাল। এগুলো অবিন্যস্তভাবে থাকে এবং অবিন্যস্ত উপাত্ত থেকে সরাসরি প্রয়োজনীয় সিদ্ধান্ত উপনীত হওয়া যায় না। এখন একটা প্রশ্ন আসতে পারে যে এখানে যে অবিন্যস্ত কথার অর্থ কী? দুই প্রকার, তাহলে বিন্যস্ত উপাত্ত আর একটা হলো অবিন্যস্ত উপাত্ত। তোমার নিচে ক্লাসে অবশ্যই পড়ছো। বিন্যস্ত মানে কি? সাজানো 1 2 3 এরকম সিরিয়াল দেওয়া। আর অবিন্যস্ত মানে কি? একেবারে 5, 5-এর পরে 1, এরকম এলোমেলো থাকবো, 10-এর পরে 15, 15 পরে 2, ঠিক আছে? এটা হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। দেখো আমরা এখন বিন্যস্ত উপাত্ত আর অবিন্যস্ত উপাত্ত কি শিখে নিব। আমি বলি, খেয়াল করো, যে উপাত্তগুলো মানের ক্রম অনুসারে সাজানো থাকে তাকে বিন্যস্ত উপাত্ত বলে, আর যে উপাত্তগুলো মানের ক্রম অনুসারে সাজানো থাকে না তাকে অবিন্যস্ত উপাত্ত বলে, ঠিক আছে? এখান থেকে তোমরা নোট করে নিবা। প্রয়োজন হয় উপাত্তগুলো বিন্যস্ত ও সারণীভুক্ত করা, আর উপাত্ত সমূহ কীভাবে সারণীভুক্ত করে বিন্যস্ত করতে হয় তা আমরা আগে শিখেছি। আমরা জানি কোনো উপাত্ত সারণীভুক্ত করতে হলে প্রথমে তার পরিসর নির্ধারণ করতে হয়, এরপর শ্রেণী ব্যবধান, শ্রেণীর সংখ্যা নির্ধারণ করে ট্যালি চিহ্ন দিয়ে ব্যবহার করে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করা হয়। তাহলে আমাদেরকে প্রথমে খেয়াল করতে হবে না, প্রশ্ন আসে যে যদি আমাদেরকে বলে এই যে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করো, এই যে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করো, তাহলে আমাদেরকে শুরুতে এই পরিসর নির্ণয় করতে হবে, তারপরে এই শ্রেণী ব্যবধান জানতে হবে, তারপরে শ্রেণী সংখ্যা জানতে হবে, তারপরে আমাদের ট্যালি চিহ্ন কি এগুলো জানতে হবে। আমরা পর্যায়ক্রমে এগুলো তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব, ঠিক আছে? তাহলে পরিসর, তারপরে শ্রেণী ব্যবধান, শ্রেণী সংখ্যা, ট্যালি চিহ্ন, গণসংখ্যা নির্বাচন সারণী এ তৈরি করতে হয়। আমরা আলোচনা শুরু করি, চলো। আমি একটা অঙ্ক উদাহরণ আছে, আমরা শুরুতে জানবো কোনো এক শীত মৌসুমে শ্রীমঙ্গলে জানুয়ারি মাসের 31 দিনের সর্বনিম্ন তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াসের নিচে দেওয়া হলো। সর্বনিম্ন তাপমাত্রা গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করো। আমরা এই অঙ্ক এখন শিখব। দেখো এই যে প্রশ্নটা দেওয়া আছে, এখান থেকে বলছে আমাদেরকে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে। এই প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে আমরা এখন এই গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করব। তার জন্য শুরুতে আমাদেরকে পরিসর বের করতে হবে। দেখো এখানে কি বলা আছে, এখানে তাপমাত্রা নির্দেশক উপাত্তের সবচেয়ে ছোট সংখ্যা 6, মানে এই যে মানগুলো দেওয়া আছে তার ভিতরে সবচেয়ে ছোট কত? 6, আর বড় সংখ্যা কত? 14, ওই যে 14। এই অঙ্কের ভিতরে সবচেয়ে বড় মান 14 আর সবচেয়ে ছোট মান 6। তাহলে পরিসর নির্ণয় সূত্র, পরিসর সমান সমান এই সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান যোগ 1, 14 থেকে 6 বিয়োগ করলে 8 থাকবে, 1 যোগ করলে 9 হবে, ঠিক আছে। পরিসর কত আসলো? 9। শ্রেণী ব্যবধান 3 নেওয়া হয় তবে শ্রেণী সংখ্যা হবে 9 ভাগ 3 সমান সমান 3। অর্থ হইল এখানে অঙ্কটা করতে গেলে আমাদের শ্রেণী ব্যবধান লাগবে। দেখো এখানে বলা আছে যে প্রথম বললাম পরিসর, তারপর বলছে কি শ্রেণী ব্যবধান। তাহলে অঙ্কটা করার জন্য শ্রেণী ব্যবধান দেওয়া নাই, আমি অঙ্কটা করার সুবিধার্থে ধরে নিলাম মনে করি শ্রেণী ব্যবধান 3। এখন শ্রেণী সংখ্যা বের করতে হবে। শ্রেণী সংখ্যার সূত্র কি? পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। পরিসর 9 আর শ্রেণী ব্যবধান 3, ভাগ করলে 3 3 9 আসবে। এই 3 9 ভিতরে এই 3 বার যাবে, এই শ্রেণী সংখ্যা কত হলো? 3, ঠিক আছে। লিখবা এই গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। এখন আমরা এই ঘরটা করতে হবে। এখানে শ্রেণী সংখ্যা আছে কত? 3। এখানে ঘর করবা 4টা, দেখো একটা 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 দুইটা তিনটা চারটা ঘর করবা। শ্রেণী সংখ্যা যা থাকবে তার থেকে ঘর একটা বেশি করবা, ঠিক আছে। এখন দেখো প্রথমে লিখছে কি তাপমাত্রা সেলসিয়াস অথবা শ্রেণী ব্যবধান লেখলেও চলবে, তারপরে ট্যালি চিহ্ন, তারপরে গণসংখ্যা অথবা কি গঠন সংখ্যা, তোমরা গণসংখ্যাটাই লিখবা, এটাই বেটার, ঠিক আছে। এখন এই যে আমি প্রথমে লিখলাম 6, এই 6 কোথায় পেলাম? এই যে অঙ্কটা আছে না, এই অঙ্কটার ভিতরে সবচেয়ে ছোট মান কত? 6, এই জন্য প্রথমে 6 লিখবা। ব্যবধান আছে কত? ব্যবধান শ্রেণী ব্যবধান 3, তাহলে 6 থেকে 3 ব্যবধান লিখতে হবে, কিন্তু গণনা করতে হবে কি 6 থেকে শুরু করতে হবে, 6 7 8, ঠিক আছে। 6 7 8, 6 7 8 ব্যবধান কিন্তু 3 হয়ে গেছে। সবচেয়ে ছোট সংখ্যা 6 বসাবা, আবার 6 সহকারে 3 গুনবা, 6 সহকারে 3 গুনলে আসে 8, 6 থেকে 8, এটা শ্রেণী ব্যবধান, ঠিক আছে। আর 8 আবার এখানে আসবে কত? 9, 9 থেকে 11 পর্যন্ত যাবে, 9 সহকারে 9 10 11 3 ব্যবধান হয়ে গেছে। আবার 11-র পরে কত? 12 আসবে, 12 থেকে 14 3 ব্যবধান হয়ে গেল, ঠিক আছে। তাহলে 6 থেকে 12 এই রুগের ভিতরেই আমার এখানে সবগুলো মান আছে। এখন প্রশ্ন হলো আমরা ট্যালি চিহ্ন কীভাবে লিখলাম? দেখো ট্যালি চিহ্ন প্রথমে আমি একটু দেখা দিই, খেয়াল করে বুঝতে পারবো। প্রথমে কত আছে? 14। দেখো 14 কিন্তু এই নিচের ঘরে আছে, কোন ঘরে? এই নিচের ঘরে। আমি আলাদা কালি ব্যবহার করি, খেয়াল করো, দেখলে বুঝতে পারবা।
প্রথম আছে কত? 14। দেখো 14 এখানে কিন্তু নিচে ঘরে আছে, ঠিক আছে? এই জন্য কী করবা, এই যে প্রথমে একটা খাড়া দাগ দিবা, খাড়া দাগটা 14 এই ঘরে আছে, এই জন্য কি এই 14-র জন্য নিচে একটা এখানে খাড়া দাগ দিবা। তারপরে আবার কত আছে? 14। এখন ঘরে পড়ে এই যে 12 থেকে 14 এই ঘরে আছে, তার জন্য কি এই 2 নম্বর একটা খাড়া দাগ দিবা, ঠিক আছে? আবার দেখো 14, আবার এই 3 নম্বরটা খাড়া দাগ দিবা। আবার দেখো 13, 13 কিন্তু এই ঘরে, এই যে 12 থেকে 14 মানে 13 ঘরের ভিতরে আছে, তাহলে 4 নম্বরে এই খাড়া দাগটা দিবা, ঠিক আছে? আবার দেখো 12, এই যে 12, 12 কিন্তু এই যে এই ঘরেই আছে, তাহলে যখন 5 নম্বরে আসবে 5 নম্বর রাখতে হবে এই কোনা বিলে নিচের দিকে দিবা, এই কোনা বিলে, ঠিক আছে? এই কোনা বিলে 5 নম্বর দাগটা দিবা। এগুলো হচ্ছে টেলিফোনে লেখার নিয়ম। প্রথম শ্রেণী দিবা খাড়া বিলে, 5টা বেলা কোনা বিলে দিবা, এই 5টা কিন্তু হয়ে গেল। আবার দেখো আবার এই 13 আছে, 13 কোন ঘরের মধ্যে পড়ে? এই যে 12 13 14, তাহলে 14 মানে কি 13 এই ঘরের ভিতরে আছে, তার জন্য কি এই যে এই খাড়া দাগটা দিবা। আবার 10 কোন ঘরে পড়ে? 10, 9 থেকে 11 এই মাঝের ঘরে, তার জন্য কি একটা খাড়া দাগ দিবা। আবার এই 10, তার জন্য একটা খাড়া দাগ দিবা ওই জায়গায় যে নিচে, ঠিক আছে? আবার এই 11, 11 কোন ঘরে পড়ে? এই মাঝের ঘরে পড়ে, তার জন্য 3 নম্বর খাড়া দাগটা দিবা, উপর থেকে নিচে দিকে টান দিবা। আবার 12 কোন ঘরে পড়ে? 12 এই নিচের ঘরে, এই যে 12 আছে, তার জন্য কি এই শেষ এই একটা দেবা, খাড়া দাগটা দিবা। খেয়াল করে এবার চা আছে ধরে ধরে বসে দিবা, একটা দাগ দিবা। 11 কোন ঘরে? এই যে মাঝের ঘরে, এই যে এই 4 নম্বর খাড়া দাগটা দিবা। আবার 10 মাঝের ঘরে, 4 নম্বর দিছো, 5 নম্বর বেলা কি কোনা বেলে এই খাড়া দাগটা দিবা, এই কোনা বেলে খাড়া দাগটা দিবা, ঠিক আছে? আবার দেখো 9, 9 কিন্তু এই মাঝের ঘরে আছে, তাহলে কি আবার এই দাগটা দিবা খাড়া বেলে। 8, 8 কিন্তু এই প্রথম উপর ঘরে আছে, এই প্রথম একটা খাড়া দাগ দিবা, ঠিক আছে, নিচের দিকে। আবার দেখো 9, আবার মাঝের ঘরে 9, তাহলে কি করবা এই যে 2 নম্বর খাড়া দাগটা দিবা নিচের থেকে। আবার 11, 11 কি এই মাঝের ঘরে আছে, এই 3 নম্বর খাড়া দাগটা দিবা, মানে উপর থেকে নিচের দিকে টান দিয়ে দিবা খাড়া বেলে। আবার 10 কোন ঘরে আছে? মাঝের ঘরে, এই যে মাঝের ঘরে 11 থেকে 9, মানে কি 9 থেকে 11, 10 ঘরের ভিতরে আছে, এই যে এই 4 নম্বর খাড়া দাগটা দিবা। আবার দেখো 10 এই মাঝের ঘরে আছে, আচ্ছা বলে কোন বেলে দাগটা বসাই দিবা। তারপর দেখো 8 উপরে ঘরে আছে, তাহলে এই যে 2 নম্বর খাড়া দাগটা দিবা। পরে 9 মাঝের ঘরে, এই যে এই দাগটা দিবা খাড়া দাগটা। 7 উপরের ঘরে, 6 7 8 7 উপরের ঘরে, এই 3 নম্বর খাড়া দাগটা দিবা উপর থেকে নিচে টান দিবা। আবার 6 উপরের ঘরে, এই 4 নম্বর খাড়া দাগটা দিবা, এই যে এটা। আবার 6, এই যে উপরে 6, 5টা বেলা কি এই কোনা বেলা দাগটা দিবা। আবার এই 6, পাঁচটা হয়ে গেছে, 6টা বেলা আলাদা করে লাগতে হবে, আবার এই প্রথম দাগটা দিবা। আবার 6, আবার এই যে 2 নম্বর দাগটা দিবা খারাপ হলে। আবার এই 7 উপরের ঘরে, এই খারাপ দাগটা উপর থেকে নিচে টান দিবা। আবার 8, এই তো আবার প্রথম ঘরে, এই যে এই 4 নম্বর দাগটা দিবা।
উপর থেকে নিচের দিকে টান দিবা। তারপরে 9 মাজার করে এই যে দাগটা দিবা, 2 নম্বরটা, আবার 9 মাজার করে আবার এই যে এই দাগটা দিয়ে দিবা খারাপ হলে, ঠিক আছে। আর উপরের ঘরে এই যে এই পাঁচটা সাইডে গেছে, আচ্ছা বলে এই যে কোনো বেলে এই দাগটা দিয়ে দিবা, ঠিক আছে। এইভাবে আবার দেখো 7, আর উপরের ঘরে এই যে আলাদা একটা দাগ, উপর থেকে নিচের দিকে এভাবে টান দিয়ে দিবা, ঠিক আছে। তাই চিহ্নগুলো এভাবে কিন্তু লিখতে হয়, খেয়াল রাখবা। তুমি এবার হাত দিয়ে ধরে উপরে কোনটা কোন ঘরে আছে সিরিয়াল দিয়ে ধরে লিখে দেবা, এগুলো মুখস্থ করার কিচ্ছু নেই, ঠিক আছে। তুমি এবার উপর থেকে এনে একটা দাগ দিবা, এটা কোন ঘরের মধ্যে পারে ঘরটা দাগ দিয়ে দেবা, এভাবে করবা। এখন যে গণসংখ্যা অথবা গঠন সংখ্যা, আমরা গণসংখ্যায় লিখবো, গণসংখ্যায় লিখবো না। তাহলে দেখো এখানে এই যে আড়াবিলে আছে 1টা, 2টা, 3টা, 4টা, এখানে একটা 5টা, তাহলে এখানে 5, এখানে 5, 10, আর এই একটা দাগ 11, এই অঙ্কে 11, এখানে লিখে দেবা। এখানে আছে কত 5 5 10 আর 3 13, এখানে অঙ্কে 13 লিখে দেবা। এখানে 5 আর 2 7, এখানে 7 লিখে দেবা। তারপরে এই যে এগুলো একটু যোগ করবো, যোগ করার পর কত মোট 31। এটা কিন্তু আমার কি গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করা হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আজকে আলোচনা এতটুকু ছিল। তোমরা সুন্দর করে পাশে দেখো, আশা করি ভালো লাগবে। তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নাও। ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।